বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে পাল্টি কুমার বলে কটাক্ষ করে ইন্ডিয়া জোটের স্বপ্ন মাঠে ময়দানে তৈরি হচ্ছে বলেই জানালেন কলকাতার পুর কর্পোরেশনের প্রাক্তন মেয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শনিবার থেকে শুরু হয়েছে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের দুদিনব্যাপী ন্যাশনাল সেক্রেটারিয়েট মিটিং। প্রথম দিনের মিটিং শেষে এমন অভিমত ব্যক্ত করলেন পোড়খাওয়া রাজনীতিবিদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
শনিবার থেকে শুরু হয়েছে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের দুদিনব্যাপী সেক্রেটারিয়েট মিটিং। ভগৎ সিং যুব আবাসে এই মিটিংয়ের আয়োজন। দেশের বিভিন্ন রাজ্যের আইনজীবী নেতৃত্ব এই মিটিংয়ের প্রতিনিধিত্ব করেন। মিটিংয়ে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বাম রাজনৈতিক নেতা, পেশায় আইনজীবী, কলকাতা কর্পোরেশনের প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ দেশের অন্যান্য বিশিষ্ট আইনজীবী নেতৃবর্গ। বৈঠক শেষে আহুত সাংবাদিক সম্মেলনে ইন্ডিয়া জোটের হয়ে সাফাই গাইলেন দক্ষ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে পাল্টি কুমার বলে কটাক্ষ করে ইন্ডিয়া জোটের স্বপ্ন মাঠে ময়দানে তৈরি হচ্ছে বলে জানালেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
পাল্টি খেয়েছেন, ওর নাম তো পাল্টি কুমার হয়ে গেছে। তো উনি যদি সকাল বিকেল দল পরিবর্তন করেন, সুতরাং ওর কাছে তো মনে হবে ইন্ডিয়া জোটের স্বপ্ন নষ্ট হয়ে গেছে। কিন্তু ইন্ডিয়া জোটের স্বপ্ন তৈরি হচ্ছে মাঠে ময়দানে। আমি দেখলাম তো বেনারসে গিয়েছিলেন রাহুল গান্ধী তার এই ন্যায় যাত্রা করতে, সেখানে দেখতে পাচ্ছি জনপ্লাবন, নিচের তলার মানুষ যারা খেটে খায়, যে মাঠে মজুরি করছে পাশে মুসলিম কি হিন্দু সে বিচার করছে না, সে বিচার করছে বাবা মজুরিটা পাচ্ছি কিনা। ওরা এইটা ভুলিয়ে দিতে চাইছে যে একসঙ্গে লড়াই করো না, একসঙ্গে লড়াই করছে কি, ও তো হিন্দু মুসলমান, এই কনসেপ্টটা তৈরি করতে চাইছে। কিন্তু মানুষ প্রতিদিন বেঁচে থাকবার জন্য যে লড়াইটা করছে সেখানে তারা দেখতে পাচ্ছে। আমাদের কাজ হচ্ছে মানুষের সেই চেতনাটাকে জাগিয়ে তোলা যে তুমি আর রহিম একসঙ্গে কাজ করছো, দুজনে একই সঙ্গে এক্সপার্ট হচ্ছে, তোমারও বেতন বাড়ছে না, রহিমেরও বেতন।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত বক্তারা তথা আইনজীবী নেতৃত্ব প্রত্যেকেই কার্যত ইন্ডিয়া জোটের সাফাই গাইলেন। উল্লেখ্য, রবিবার অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের ন্যাশনাল সেক্রেটারিয়েট মিটিংয়ের শেষ দিন এবং শেষ দিন একটি সেমিনার অনুষ্ঠিত হবে বলে সংশ্লিষ্ট আইনজীবী নেতৃত্ব সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, news Vanguard.